আমরা অনুষ্ঠানে শেষ করতে চাই। আমি শুধু কৃতজ্ঞতা জানাতে চাই ইসলামী বিশ্ববিদ্যালয়ের মান্য উপাচার্যকে এবং স্পেশালি কৃতজ্ঞতা জানাতে চাই হচ্ছে আমাদের প্রো ভাইস চ্যান্সেলরকে এবং ট্রেজারারকে। কারণ হচ্ছে মাননীয় ভাইস চ্যান্সেলর আমার বন্ধু, তার উপরে জোর করে অনেক কিছু বললে সে অনিচ্ছা সত্ত্বেও কিন্তু শুনবেন। আমি তাকে বলার পরেই উনি কিন্তু আমার এই প্রোগ্রামে আসার দাওয়াত গ্রহণ করেছেন। কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টি, মাননীয় প্রো ভাইস চ্যান্সেলর এবং মাননীয় ট্রেজারারকে বলার সঙ্গে সঙ্গে খুব বলছে, আপনার প্রোগ্রামে আমি যাবই, আপনি যদি না বলেন তাহলেও যাব। এইটাই একমাত্র সম্ভব হয় একটা মনের ভালোবাসা থেকে। সেই জায়গা থেকে কিন্তু ওনারা আমাদের এই অনুষদকেও ভালোবাসেন। আগামী দিনে ওনাদের সহযোগিতা, পরামর্শে অনুষদের কার্যক্রম আরও গতিশীল থাকবে, গতিশীল হবে। সবাইকে এবং আমার ছাত্রছাত্রী আজকে বিভিন্ন বিভাগের যে শিক্ষক মণ্ডলী আজকে উপস্থিত হয়েছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই অনুষ্ঠান এখানেই শেষ করতে চাই। আমার অনুজ প্রফেসর ডক্টর রফিকুল ইসলাম একটি দাবি করেছেন, আমি চেষ্টা করব যে সেটি ব্লেজারের মধ্যে সীমাবদ্ধ না থাকলেও ছাত্রছাত্রীরা যেন সুন্দর কোনো কম্বল গায়ে দিতে পারে, সেই রকম। আপনাদের এই অনুষ্ঠানে আসার জন্য আমি আবারও ডিনের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আজকে এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।